আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও ফিরে আসলাম আপনাদের জীবনের গল্প অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন এক অসহায় আপু। তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তো আপনার কাছে আমাদের আসলে কিছু প্রশ্ন রয়ে গেছে, প্রশ্নটা আমি পরে বলি, আগে দর্শকের উদ্দেশ্যে আপনার মানে সংক্ষিপ্তভাবে আপনার জীবনের গল্পটা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরবেন।
দেখেন, এর আগেও তো আপনাদের এখানে ভিডিও করছিলাম, কোনো ফলাফল পাইলাম না। তারপরেও যে কয়টা পাইছিলাম অনেক যৌতুক চাই আমার কাছে। আমার যৌতুক দেওয়ার মতো ক্ষমতা নাই, এই জন্যে আমার মানে আপনাদের কাছে হ্যাঁ, আপনাদের কাছে আসা আমার।
আমাদের এখানে আসা আসা
আমি যৌতুক ছাড়া এই বিয়ে করতে চাই এবং কি আমার মাকে যেন দেখে সেরকম ধরনের আমি একজন পাত্র চাই। নিজের মা হলেও তো দেখতো সে, তাই না?
বয়স বয়স নিয়ে কোনো সমস্যা আছে? হ্যাঁ,
সে নিজের মা মনে করে যেন দেখে। তার বাড়িতে নিয়ে যাওয়ার দরকার নাই, আমাদের একটা কুড়ে ঘর আছে, তাতেই চলবে। শুধু হ্যাঁ,
কিন্তু যাতে মানে সামান্য কিছু সাহায্য সহায়তা করলে যাতে আপনার সাথে সাথে আপনার মাও মাও চলতে পারে, কারণ আপনার মা তো যেহেতু ভাই বোন আর কেউ নাই মাকে দেখানোর মতো, বাবাও তো মারা গেছে।
হ্যাঁ, মাও মানে হ্যাঁ চলতে পারে, চলাফেরা খাইতে পারে। না না, আমার বাবা তো মারা গেছে, আমাকে রেখে ছোটবেলায় অসুস্থ হয়ে মারা গেছে।
আচ্ছা, মানে আসলে স্বার্থ ছাড়া তো কেউ চলে না, একজনের জন্য একজন করে, বিনিময় বিনিময় করতে হয়। যেমন মনে করেন যে আপনার সাথে বিষয়টা হচ্ছে যে হয়তো হ্যাঁ আপনার মাকে দেখলো বা আপনাকে দেখলো, কিন্তু হয়তো ইয়ং জেনারেশন কোনো ছেলে বা স্মার্ট কোনো ছেলে কিন্তু দেখবে না।
ঠিক আছে, সমস্যা নাই, আমার ইয়ং জেনারেশন ছেলেরও দরকার নাই, এক বাচ্চা থাকুক তাও আমার কোনো মানে সমস্যা নেই।
সমস্যা নেই, তার ঘরে যদি মানে বাচ্চাও থাকে, ছেলে মেয়ে থাকলে কোনো সমস্যা নাই, যদি সংসারও থাকে তার সমস্যা নাই, যদি তার বউয়ের অনুমতি থাকে।
হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলি থাকে, বাচ্চা থাকে। না, হ্যাঁ, যা তার বউয়ের অনুমতি থাকুক, যেতে রাজি আছি।
এরকম সংসারেও আপনি যেতে রাজি আছেন, শুধু আপনার সাথে আপনার মাকে একটু সাহায্য সহায়তা।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, সমস্যা নাই, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু আপনি মানে আপনার মনের কথাটা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরেছেন, দর্শক বিন্দু শুনতেছে, আমরাও শুনলাম, আমরা যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদের জন্য চেষ্টা করব। আসলে আমরা আপনার ভিডিওটা আমরা চ্যানেলে পাবলিক করব, পাবলিক করার পর হয়তো অনেকেই নক করবে। তো যদি 40-45 বছর বয়স হয়, যদি কোনো ব্যক্তি হয়তো প্রবাসে থাকে কিন্তু তার বয়স বেশি, তার সংসার আছে, কিন্তু প্রথম বউ নিয়ে সে সুখী না, তার বউ অসুস্থ, হ্যাঁ, এমতো অবস্থায় আপনার মতো একজন মেয়েকে সে বিয়ে করতে চায়, তার টাকা পয়সা আছে, বা আপনি প্লাস আপনার মাকে সে সহায়তা করবে বা হেল্প করবে, এরকম কোনো ব্যক্তি আপনাকে বিয়ে করতে চাইলে আপনি সম্মতি আছেন?
হ্যাঁ, আমার সম্মতি আছে।
আপনার সম্মতি আছেন।
হ্যাঁ।
তো ঠিক আছে, আমার প্রশ্ন আর আপনাকে প্রশ্ন করার মতো আমার কিছু নেই। হ্যাঁ, তো আপনার কথাগুলিও আমাদের এখানে যেহেতু তুলে ধরেছেন, সব কিছুই হয়তো আমরা ভিডিও পাবলিক করার পর অনেকেই বুঝতে পারবে। তো যাই হোক, আমরা আর স্কিপ বাড়াবো না। সুপ্রিয় দর্শক, শুনলেন মেয়েটার জীবনের গল্প, সে কতটা অসহায় আর কতটা অসহায় হয়ে আমাদের এখানে আসছে।
কারণ কোনো মানে একটা ভালো পরিবার, মানে ধনী পরিবারের মেয়ে হলে কখনো এভাবে সাহায্য সহায়তার জন্য আমাদের এখানে আসবে না। সে একজন পাত্র চায়, বয়স যদি বেশি হয় তার কোনো সমস্যা হয়, সে দ্বিতীয় সংসারেও রাজি আছে, কিন্তু শুধু তাকে শুধু বিয়ে করে তার মাকে একটু দেখতে হবে, এইটুকু সে প্রকাশ করেছে। আর মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাম্বার নেই, আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কেউ অযথা কল করবেন না, ভিডিও কলও করবেন না। যদি কোনো কিছু বলার থাকলে ভয়েস করবেন অথবা অডিও কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।